রবিবার সন্ধ্যায় নির্বাচনী প্রচারে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের cpim প্রার্থী pratikurrahaman. রবিবার ছুটির দিনই নির্বাচনী প্রচার শুরু করলেন তরুণ বাম প্রার্থী। মহেশতলা বাটা মোড় থেকে মিছিল শুরু হয়, লুঙ্গি স্টেশন পর্যন্ত মিছিল হয়। মিছিলের ফাঁকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেন তিনি। তার দাবি, ডায়মন্ড হারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড় নয়, মানুষের গড়।
বিগত 10 বছরে অভিষেক ব্যানার্জি যখন সাংসদ হয়েছেন, মানুষের দম বন্ধ করা পরিস্থিতি, মানুষ নিঃশ্বাস নিতে চাইছে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে মানুষ বাঁচতে চাইছে, বাঁচার আর্তি মানুষের চোখে মুখে বোঝা যায়, মানুষ দম নিতে পারছে না, ফলে মানুষ তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ জানাচ্ছে।
দাদা, অভিষেকের গড়ে আপনি প্রার্থী হয়েছেন cpim এর,
এটা অভিষেকের গড় নয়, এটা ডায়মন্ড হারবার কেন্দ্র মানুষের গড়, সংস্কৃতির গড়। ডায়মন্ড হারবার কেন্দ্র মানে ঐতিহ্যের গড়। এই ডায়মন্ড হারবার কেন্দ্রে বিগত দিনে ঐতিহ্য ছিল, সেই ঐতিহ্যকে নষ্ট করা হয়েছে।
ঢোকাবে তো
তো ফলে এটা মানুষের গড়, এটা কোনো ব্যক্তির গড় নয়।
কতটা সাড়া পাচ্ছেন? প্রচারে তো বেরিয়েছে।
ভীষণ, আপনারা দেখছেন ভীষণ ভালো রেসপন্স, রাস্তার ধারে মানুষ কথা বলছে, মানুষ বাঁচতে চাইছে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে মানুষ দমবন্ধ করা পরিস্থিতি, প্রতিদিন কাটমানি হচ্ছে। ডায়মন্ড হারবার, ফলতা, বজবজের একটা অংশ, পূজালি সহ বিস্তীর্ণ অংশ মানুষ কথা বলতে পারে না। অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে অথবা তৃণমূলের বিরুদ্ধে যদি মানুষ কথা বলে, তাহলে রাত্রেবেলায় পুলিশ না হলে তৃণমূলের গুন্ডা বাহিনী বাড়ি থেকে তুলে নিয়ে আসবে। আমাদের অসংখ্য নেতা কর্মীদের নামে মিথ্যা কেস, মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। কেন? যদি এত উন্নয়ন হয়ে থাকে ভয় পাচ্ছ কেন? মানুষকে ভয়।
এদিন মহেশতলা বাটা মোড় থেকে লুঙ্গি স্টেশন পর্যন্ত মিছিল করেন বাম প্রার্থী pratikurrahaman. এদিন মিছিলে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বাম কর্মী সমর্থকদের উচ্ছ্বাস উন্মাদনা ছিল প্রশ্নাতীত। মহেশতলা থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.